নমস্কার, Arogyam health care পুরুলিয়ার তরফ থেকে আমি doctor Pankaj Singhania, MD DM endocrinology. আমি একজন সুগার, থাইরয়েড এবং হরমোন বিশেষ রোগ বিশেষজ্ঞ। মেয়েদের, মহিলাদের মাসিকের একটা বয়স হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই বয়স সন্ধি বা পিউবার্টিটা 8 থেকে 13 বছরের মধ্যে হয় এবং বেশিরভাগই মেয়েরা 13, 14 বা 15 বছরে মাসিক শুরু হয়ে যায়। যদি কোনো মেয়ে বা মহিলার 15 বছর পার হয়ে গেছে এবং মাসিক দেখা যাচ্ছে না, তাহলে এটা কিন্তু একটা গুরুতর হরমোন সংক্রান্ত সমস্যা হতে পারে। তার সাথে তার অন্য ডেভেলপমেন্ট আছে কিনা সেটা দেখতে হবে, তার জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখতে হবে এবং হরমোনের রোগ খুঁজে চিকিৎসা করলে তার কিন্তু মাসিক সম্ভব হতে পারে। তাই আপনারা যদি এমন কোনো মেয়ে বা মহিলাকে চেনেন আপনার বাড়িতে বা পাশে বা চেনার মধ্যে, যার 15 বছর, 16 বছর, 17 বছর বয়স হয়ে গেছে এবং তার মাসিক হয়নি, আজ পর্যন্ত মাসিক দেখা যায়নি বা একাধবার অল্প স্বল্প মাসিক দেখা গেছে কিন্তু তারপরে মাসিক বন্ধ হয়ে গেছে, তাহলে অবশ্যই তাদের নিয়ে আসুন, আমরা তার চিকিৎসা করব এবং এটা দেখব যে কি কারণে তার মাসিক হয়নি এবং কি চিকিৎসা, কি উপযুক্ত ব্যবস্থা করা যায়। ধন্যবাদ।